চলবে, সমস্যা নেই। আহ, আসসালামু আলিকুম আহ, ভাইজান, যদি একটু, হ্যাঁ হ্যাঁ, তাহলে সাউন্ড একটু ভালো হতো।
বন্ধ করবো?
আহ, ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন। আহ, তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
নিষ্ফুল ভাই।
মেশফুল, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। আহ, তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ভাই।
ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি আহ, কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই।
হ্যাঁ বলেন, কি বিষয়?
আহ, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এবার bangladesh এর সরকার কি হতে পারে তো এটা তো জানি না ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার কোনো আইডিয়া?
আইডিয়া আইডিয়া এখন কাকে কমো, সবাই তো ভালো, নিজেই খারাপ, সবাই ভালো মানুষ, এই জন্য তো কাক সাপোর্ট করতে কাক পরামর্শ দেবে কন?
হ্যাঁ জি, সেটা সবাই ভালো, নিজেই খারাপ। হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, আচ্ছা, আমি সাপোর্টের কথা বলতেছি না, বাস আপনার একটা আইডিয়া যে কে হতে পারে, এরকম একটা আইডিয়া আপনার আছে, মানে এই ধরনের একটা
তাহলে যত সম্ভব জামাত আসারই সম্ভব বেশি।
যত সব জামাত আসার সম্ভাবনা আহ, বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আহ, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি বলেছেন যে আহ, আসলে সবাই তো ভালো, নিজেই খারাপ। তারপরে একটা আইডিয়া আপনার, হ্যাঁ, তারপরে একটা আইডিয়া আপনি দিয়েছেন যে আসলে জামাত আসতে পারে, এরকম একটা আইডিয়া।
হ্যাঁ ভাই,
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
যদি ভোট হয় তাহলে আসতে পারে, যদি ভোট না হয় তাহলে তো আসতে পারবে।
জি হ্যাঁ, যদি সঠিক ভোট আসতে পারবে না। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।